হ্যালো গাইস, নাগেশ্বরী শহর, এই হালকা, এই যে আমাদের প্রাণের শহর দেখা যাচ্ছে। আমরা এখন যাবো রায়গঞ্জ আন্দারি।
উড়ে যাওয়া যেরকম হ্যাঁ ভাই, একটু ব্রেক করো। অনেক।
আসি আগত জিনিসটা নিয়ে আসি। আমার এখন যেতাম
মাথা খারাপ।
নাগেশ্বরী শহর বিকেল টাইম গাইস। সালাম আলাইকুম। কি রে বাবা রে, হুদ্দে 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 কি গায়ে যায় শুনলু গায়ে বিএসসি মোড় না টিএনটি মোড় এটা বাবা, কি কয় এটা, বিএসসি মোড় না টিএনটি মোড়? এটা বা ভিডিওটা লং হয়ে গেল, লং ভিডিও এসে ইউটিউব পাবে, ইউটিউব পাবে আজকে। টিএনটি মোড় থেকে আজকের ভিডিওটা নেবো কলেজ মোড় পর্যন্ত গাইস। হল এলাকা, আমরা চাচা বেচতে আছি এখানে। মোটামুটি গাড়ি চলে নাগেশ্বরী। আমি একটা চালাই ভ্যান, এনে বাবা এই যে আমার গাড়ি দেখা যাচ্ছে পিছনে, সামনে কলেজ মোড়, আলিয়া মাদ্রাসা নাকি বোকাটা কয় কলেজ মোড়, সামনে কলেজ মোড়। ভিডিও লং হলো দেখবে পাবলিক। ও এই যে কলেজ মোড়, নাগেশ্বরী কলেজ মোড়। টান দে টান দে বাবা, টান দে বাবা। দেখেন গাইস অবস্থা কলেজ মোড়ের। ধার কেটিয়েছিল এখানে, এখন নাই। দিলাম টান। সামনে সিনেমা হল, অত দূর না যায়, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে দুই এক মিনিটের ভিডিও। ওরে বাবা, নাগেশ্বরী শহর, আমাদের প্রাণের নাগেশ্বরী শহর, প্রাণের শহর। ও সামনে সিনেমা হল।
এক কাপ চা খাবা তুমি লাল চা, আমি খাই এক কাপ লাল চা।
না, আসার সময় খামো,
আর সারাদিন চা খাই নাই তো, দুইটাই খালি এক কাপ এক কাপ চা খাই যায়।
আসার সময় খামো, আসার আসার সময় খামো। বিড়ি এক জায়গা ডাকতেছে, আসার সময় খামো।